আমরা পারিনি রে ভাই এত বছর ধরে অন্যায় হয়েছে আমরা চুপ করে দেখেছি তোমরা পেরেছ আমাদের কবু তোমাদের নেতা তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর সভ্য সাচী বন্ধুরা এই মঞ্চ থেকেই আন্দোলনের পরবর্তী সব কর্মসূচি ঘোষণা করা হবে এই এই শহীদ শহীদ মিনার মিনার এখন বাংলার প্রাণের কেন্দ্র আমাদের নেতারা আলোচনা করছেন আমাদের সমন্বয় আলোচনা করছেন তারাই আমাদের নেতা তারা সিদ্ধান্ত নেবেন তার উন্নয়ন সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ জঘন্য সিদ্ধান্ত নেবে এই সৈয়াচারের পতনের পর শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা করব তারণ্য সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কি হবে কার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন সেটাও তারণ্য বলে দেবে আমার ভাইয়ের আমার বোনের আমার সন্তানের লাশের ওপর দিয়ে আলোচনা হয় না সবাই একটু বসি আমরা সবাই বসি ইতিহাসের এক একটা মোড় থাকে দেয়ালের লিখন থাকে আপনাদের বলতে চাই যারা এখনো ক্ষমতা আঁকড়ে আছেন দেয়ালের লিখন পড়ুন সেখানে আপনার পতন লেখা আছে আজ সারা দেশে মানুষ পথে নেমেছে গুলি চালিয়েছেন আরো চালাবেন জানানাখো আবু সাইদ বুথ পেতে দাঁড়াবে বুথ পেতে দাঁড়াবে কজনকে মারবেন কটা বুলেট আছে আপনার বলেছিলেন পাঁচ বছর গুলি ছুড়লে নাকি আপনাদের বুলেট শেষ হবে না সাহস থাকে তো আমার দেশের যারা নিরাপত্তারক্ষীরা রয়েছেন পুলিশ ভাইরা বিজিবির ভাইরা সেনাবাহিনীর ভাইরা আপনাদের সন্তানও এই গুলির মুখে পড়েছে আপনাদের বেতন আমাদের টাকায় হয় ভুলে যাবেন না অন্য তো জেগেছি উনসত্তরে জেগেছি একাত্তরে জেগেছি নব্বই এ জেগেছি দু হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গর্ব আমরা যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে অবিচার থাকবে না যে বাংলাদেশে অকারণে শিশুর বুকে গুলি চলবে না আমরা সবাই শৃঙ্খলা বদ্ধ থাকবো সবাই ধৈর্য ধরে থাকবো আমাদের নেতারা কি সিদ্ধান্ত নেয় সেই অপেক্ষা থাকবো তরুণরাই আমাদের নেতা তোমরাই বাংলাদেশ বিভক্তি করার সুযোগ সরকার না পায় সেই সুযোগটাকে আমরা সরকারকে না দেই